চিকিৎসায় গাফিলতির অভিযোগে ফের কাঠগড়ায় কামারহাটি সাগরদত্ত মেডিকেল কলেজ এবং হাসপাতাল। রোগীর মৃত্যু ঘিরে র*ণ*ক্ষে*ত্র হাসপাতাল চত্বর। ঘটনাস্থলে পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে ছুটে আসে কামারহাটি থানার বিশাল পুলিশ বাহিনী। গত 24শে এপ্রিল গল ব্লাডারের স্টোনের অস্ত্রোপচারের জন্য কামারহাটি সাগরদত্ত মেডিকেল কলেজ এবং হাসপাতালে ভর্তি করা হয়েছিল বছর 26-এর এক মহিলা সীমা দাসকে। বর্ধমান জেলার অন্তর্গত কাটোয়ার সোমরা বাজার এলাকার বাসিন্দা সে। গত 30শে এপ্রিল কথা ছিল মাইক্রোসার্জারির মাধ্যমে অস্ত্রোপচার হবে, কিন্তু পরে সেটা পরিবর্তন হয়ে যায় এবং তারপরেই পরিবারের লোকজনকে জানিয়ে দেওয়া হয়। পরিবারের লোকজনের অভিযোগ, গত মঙ্গলবার অস্ত্রোপচারের পর থেকেই রোগীর শারীরিক অবস্থার অবনতি হতে থাকে। পরবর্তীতে তাকে আইসিইউতে রাখা হয় আর সেখানেই রোগীর পরিবারের লোকজনের অভিযোগ যে ঠিকমতো রোগীর সাথে দেখা করতে দেওয়া হচ্ছিল না। রোগীর পরিবারের লোকজন রোগীর সাথে দেখা করতে চাইলে বিকেলে জানানো হয় গতকাল যে রোগীর মৃত্যু হয়েছে। আর রোগীর মৃত্যুর খবর শুনতেই একেবারে হঠাৎ করে পরিবারের লোকজন রণক্ষেত্রের আকার ধারণ করে হাসপাতাল চত্বর। কারণ হাসপাতাল কর্তৃপক্ষ পক্ষ থেকে জানানো হয় যে অস্ত্রোপচারের সময় ভুলবশত লিভারের শিরা কেটে দেওয়া হয়েছে, তার দরুন রক্তপাত হচ্ছিল অতিরিক্ত। তারপরেই ঘোষণা করা হয় মৃত্যুর কথা। আর এই অভিযোগ, মানে এই কথা জানাতেই রোগীর পরিবারের লোকজন কিন্তু এই অভিযোগ হাসপাতালের বিরুদ্ধে করে এবং এই অভিযোগকে সামনে এনে হাসপাতালের বিরুদ্ধে তারা রীতিমতো কিন্তু ক্ষোভে ফেটে পড়ে। রোগীর মৃত্যুর পর থেকেই ক্রমশ উত্তপ্ত হয়ে উঠতে থাকে রোগীর পরিজনরা। একদিকে কান্নায় ভেঙে পড়ে তার পরিজনরা, আরেকদিকে কিন্তু ভুল চিকিৎসা করা হয়েছে বলে কিন্তু অভিযোগ তুলে তারা কিন্তু ক্ষোভ প্রকাশ করতে থাকে। তারপরেই চিকিৎসার গাফিলতির অভিযোগ তোলা হয় এবং রীতিমতো বিক্ষোভ দেখাতে থাকে। ঘটনাস্থলে কামারহাটি থানার বিশাল পুলিশ বাহিনীও চলে আসে। বারবার কামারহাটি সাগরদত্ত মেডিকেল কলেজ এবং হাসপাতালে রোগীর মৃত্যুর ক্ষেত্রে চিকিৎসায় গাফিলতির অভিযোগ তুলেই এই একই চিত্র উঠে আসছে। আর এই দিনও তাই ব্যতিক্রম কিছু নয়। গত 24শে এপ্রিল গল ব্লাডারের স্টোনের অস্ত্রোপচারের জন্য কামারহাটি সাগরদত্ত মেডিকেল কলেজ এবং হাসপাতালে ভর্তি করা হয়েছিল বছর 26-এর এক মহিলা সীমা দাসকে। আর তারপরেই মঙ্গলবার সেই মতো অস্ত্রোপচার হয়। আর অস্ত্রোপচারের পর থেকেই শারীরিক অবস্থার অবনতি হওয়া হয় এবং তারপরে গতকাল তার মৃত্যু হয়। এবং গতকাল পরিবারের লোকজন রোগীর সাথে দেখা করতে চাওয়া নিয়ে রীতিমতো জোর জুলুম করতে থাকলে পুলিশের উপস্থিতিতে চিকিৎসকরা জানায় যে রোগীর মৃত্যু ঘটেছে, এমনটাই কিন্তু অভিযোগ করছে রোগীর পরিবার।
মাইক্রো সার্জারি করবে বলেছিল ওরা।
মাইক্রো সার্জারি কি হয়েছিল?
হ্যাঁ, ওরা আমাকে পরে যেটা জানিয়েছে অপারেশনের পর, আইসিইউতে দেওয়ার পর যেটা জানিয়েছে যে মাইক্রো সার্জারি আমরা করতে গেছিলাম এবং সেই জায়গায় শিরা থাকার কথা না, নাকি শিরা চলে এসেছে, এটা কীরকম কথা আমি বুঝতে পারলাম না। দুদিন ভালো ছিল এবং 3 দিন, দুদিন একটু ভালো ছিল, ভালোর দিকে। তো তারপর থেকেই পেশেন্টের মানে প্রবলেম শুরু হয়েছিল। মানে পেশেন্টের প্রথম থেকেই প্রবলেম ছিল, ওরা আমাদের কাছে খোলামেলা কিছু বলতো না, ঠিক আছে। তো পেশেন্টকে মাঝে মধ্যে ঘুম পাড়িয়ে রাখতো, আমরা দেখতে গেলে বলতো যে পেশেন্ট ঘুমাচ্ছে। আর এমনি আইসিইউতে একবার করে দেখতে দিত সারাদিনে, তাও 30 সেকেন্ড, কোনো দিন 20 সেকেন্ড। মানে কি পেশেন্টের সঙ্গে কথা বলার কোনো পর্যায়ে আমাকে রাখেনি। মানে পেশেন্ট, হ্যাঁ ওই দেখা করতে দিত 20 সেকেন্ডের জন্য, যে আমি শুধু গিয়ে জিজ্ঞেস করতাম, দুদিন কথা বলতে পেরেছে পেশেন্ট, যে কেমন আছো, কী প্রবলেম হচ্ছে, এইটুকু দুদিন পেশেন্ট ঠিকঠাক বলেছে। মানে 1 তারিখ 2 তারিখ পেশেন্টের সাথে আমার কথা হয়েছে, কিন্তু তারপর থেকে পেশেন্টের সাথে আমি আর কথা বলতে পারিনি। একে তো আমার ওয়াইফের বয়স মাত্র 26 বছর, আমার একটা বাচ্চা আছে 1.5 বছরের, ঠিক আছে, মেয়ে। তো বাচ্চাটা বাড়িতেই ধরুন, এবার ও মা কাকে বলবে? আজকে বাচ্চাটা মা কী জিনিস সেটা বুঝতেই পারলো না।
ট্রান্সফার করি, রেফার করে দিই, সেটা কেন করলো না আজকে? তাহলে মঙ্গলবার, শুনুন, মঙ্গলবার মারা গেছে, আজকে খবর দিচ্ছে। তাহলে আজকে মারা যায়নি, মঙ্গলবার মারা গেছে। ওরা কাউকে ঢুকতে দেয়নি কেন? সেই ডাক্তারকে চাই, দেখতে দিচ্ছে না।
ঢুকতে দেয়নি, দেখতে দিচ্ছে না, কথা বলছে না ডাক্তার।
ডাক্তারকে চাই, ওই ডাক্তারকে চাই, আমি ডাক্তারকে মারবো। আমার বোন গেছে, কাউকে ডাক্তার দেখতে দেয়নি, বলছে না কাউকে দেখা করতে দেওয়া যাবে না, কেননা সে আইসিইউতে রয়েছে, আর দেখা করতে যাবে না, আপনারা আমাদের কাছে খবর নেবেন। তাই হয়েছে, আমরা সেটাই কেউ দেখতে আসতে পারিনি, শুধু ওর স্বামী ছিল আর দাদা ছিল, আমরা দিদিরাও আসতে পারিনি।
কাউকে দেখতেই দেয়নি।
আমরা 7খানা দিদি, একটা দিদি আসতে পারিনি, কাউকে বাড়ির মা বাবা কাউকে ঢুকতে দেয়নি।
মঙ্গলবার কি আজকে রবিবার হয়ে গেল, কাউকে দেখতে দেয়নি।
কেন দেয়নি? আজকে সকালবেলা হয়েছে, এখন 5টার সময় পুলিশ এসেছে, তারপর বলছে মারা গেছে।
1.5 বছরের বাচ্চা আছে, বাচ্চাটার কি হবে? পুলিশ প্রোটেকশন দিয়ে বাড়ির লোক নর্মালি যদি মারা যাবে তাহলে 5-4 দিন ধরে কেউ কেন দেখতে পেলো না? 4-5 দিন ধরে বাড়ির লোক একবার কেন দেখা করতে দেওয়া হলো না? কোনো কথা বলা হলো না? বাড়ির লোককে কেন একবার দেখা করতে দিচ্ছে না? নর্মালি যদি মারা যাবে পুলিশ প্রোটেকশন দিয়ে তারপরে কেন মরার খবরটা দেওয়া হলো?
চাই আর কিছু না, ডাক্তারের শাস্তি চাই, আমরা আর কিছু চাই না, ডাক্তারের শাস্তি চাই।
ডাক্তারের লাইসেন্স ক্যান্সেল করা হবে, চরম শাস্তি চাই, 15 দিনের জেল বা 1 বছর জেল, চরম শাস্তি, চরম শাস্তি।
পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে ঘটনাস্থলে কামারহাটি থানার বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়। পুলিশ এসে মৃতের পরিবারের লোকজনদের বোঝানোর চেষ্টা করলে পুলিশকে ঘিরেও রীতিমতো ক্ষোভ প্রকাশ করতে থাকে রোগীর পরিজনরা। এর পাশাপাশি ঘটনাস্থলে পরিবারের লোকেদের সাথে কথা বলতে ছুটে আসেন কামারহাটি সাগরদত্ত মেডিকেল কলেজ এবং হাসপাতালে অ্যাসিস্ট্যান্ট সুপার। তিনিও বোঝানোর চেষ্টা করে পরিজনদের। তবে পরিবারের লোকজনদের বারবার অভিযোগ করতে থাকে যে এই হাসপাতালে চিকিৎসার গাফিলতির জেরেই এই রোগীর মৃত্যু। আর এই অভিযোগকে ঘিরে রীতিমতো কিন্তু একেবারে র*ণ*ক্ষে*ত্র রাখা নেয় হাসপাতাল চত্বর। কামারহাটি থেকে সিঞ্চিনি পোদ্দারের রিপোর্ট, sothik Barta।